হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনার পার্টনার আগামী দিনে কোনো বড় অ্যাকশান নিতে চলেছেন, সেটা কি অ্যাকশান সেটাই দেখব আমরা আজকে। কি অ্যাকশান, কি বড় অ্যাকশান নেবেন উনি? ওনার প্রথমে আমি কি আসলো প্রেজেন্ট মুহূর্তটা দেখব। প্রেজেন্ট বটম অফ the ডেকে এসছে ডেথ কার্ড, তার মানে এখানে একটা নিউ বিগিনিংয়ের কথা উনি চিন্তা ভাবনা করছেন, বড় অ্যাকশান এটাই নিতে চলেছেন। এখানে ওনার ফোকাস কিন্তু রয়েছে আপনার কথা চিন্তা করছেন, একভাবে মন দিয়ে আপনার কথাই ভেবে যাচ্ছেন এবং বড় অ্যাকশান নিতে কিন্তু চলেছেন। ওনার ইমোশন প্রচুর ফ্লো হচ্ছে, নিউ বিগিনিং হচ্ছে, যে কোনো পোর্টালের মাধ্যমে হোক বা যে কোনো দিক দিয়ে ওনার একটা বিগিনিং একটা করতে চলেছেন। ওনার প্রচুর আইডিয়া আইডিয়া কিন্তু বার করছেন উনি, এবং কিন্তু সে অনেক অপরচুনিটিও কিন্তু রয়েছে সেখানে। উনি কিন্তু অন্য অপরচুনিটির দিকে তাকাচ্ছেন না, উনি কিন্তু আপনার কথা ভাবছেন। তো আপনার কথা ভাবছেন মানে এখানে নিউ বিগিনিংয়ের কার্ড এসছে, তো নিউ বিগিনিং কিন্তু হবে, এটাই যতদূর সম্ভব মানে প্রেজেন্টে আমি এটাই দেখতে পাচ্ছি যে উনি কিন্তু আপনার কথাই ভাবছেন বা চিন্তাভাবনা চলছে এটাই যে একটা বড় অ্যাকশান এটাই নেবেন উনি।
সিচুয়েশানটা দেখব, কী সিচুয়েশানে, কোন সিচুয়েশানে উনি আছেন। লাভার্স কার্ড এসে চলে চলে এসছে, সান কার্ড এসছে। আপনার পার্টনার কিন্তু, আপনার পার্টনার আপনার পার্টনারের প্রচুর গ্রোথ, অ্যাবান্ডেন্স, ওনার কেরিয়ারের দিক দিয়ে প্রচুর উন্নতি করছেন এবং উনি কিন্তু প্রচুর ভালো সুন্দরভাবে কিন্তু এগিয়ে যাচ্ছেন। তো উনি যে ছেলে মানুষটা করেছেন, যে বুদ্ধিটা নিয়ে উনি একটা বাচ্চাদের মতন বুদ্ধি করেছিলেন, সেটা থেকে এখন উনি কিন্তু বেরিয়ে আসছেন। সেই বুদ্ধি থেকে উনি কিন্তু এখন ওনার গ্রোথ হয়েছে সব দিক দিয়ে। যেমন দেখুন কেরিয়ারের দিকে গ্রোথ হয়েছে এবং কিন্তু ওনার বুদ্ধির দিক দিয়ে প্রচুর গ্রোথ হয়েছে। দেখুন ক্রাউন ক্রাউন চক্রা ওপেন রয়েছে, যেহেতু উনি কিন্তু একটা সলিউশন, পারফেক্ট একটা সলিউশন কিন্তু বার করতে চাইছেন এই প্রবলেম থেকে। এই প্রবলেম থেকে কিন্তু উনি গাইডেন্স চাইছেন কারোর কাছে, বা উনি কিন্তু স্পিরিচুয়াল লাইনে এসছেন, এসে উনি কিন্তু এখন ভাবছেন ইউনিভার্সের কাছে হয়তো প্রে করছেন যে আপনার সাথে যাতে যোগাযোগটা হয় বা আপনার সাথে মিলটা হয়। তো যে যদি কোনো খারাপ, জানি না কোনো খারাপ ব্যবহার করে গেছে না ভালো ব্যবহার করে গেছে, তো আপনার পার্টনার কিন্তু চাইছেন খুব সুন্দর একটা রিলেশান, যেখানে দেখুন আপনাকে ভাবেন উনি সোলমেট কানেকশান, উনি ভাবেন যে আপনার সাথে ওনার একটা সোলমেটের একটা কানেকশান আছে, কারণ উনিও ভুলতে পারছেন না, আপনিও ভুলতে পারছেন না। এই রিলেশনশিপটা কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ ছিল, যে কোনো কন্ডিশন ছিল না, কোনো কন্ডিশনের ব্যাপার নেই এখানে। একটা লং টার্ম কমিটমেন্ট নিয়ে কিন্তু উনি আসবে এবং ম্যারেজের প্রপোজাল নিয়েও কিন্তু আসতে পারে। তো এবার কার কার এনার্জি আসছে আমি কিন্তু জানি না বন্ধু বন্ধুরা। তো এখানে কিন্তু আপনাদের কারোর তো আসছে যে এখানে এই রিলেশনশিপটা কিন্তু একটা সোলমেট কানেকশন কিন্তু উনি মনে করেন এবং আপনাদের মধ্যে কিন্তু একটা ইনোসেন্ট ব্যাপার রয়েছে, খুব সুন্দর একটা ভালোবাসা, যে ভালোবাসাটার কোনো মানে বিকল্প হয় না। উনি চিন্তা করছেন অনেক, হয়তো উনি দেখেছেন, অনেক কিছুই কিন্তু ভেবেছেন, কিন্তু আপনার পার্টনার আপনার মতো কোনো মানুষকে পাননি, কারণ এখানে উনি কিন্তু আপনার কথাই ভাবছেন আর বড় অ্যাকশান এটাই নিতে চাইছেন। দেখুন এখানে সান কার্ড চলে এসছে, যে কোনো প্রবলেমস থেকে বেরোনোর টাইম হয়েছে কিন্তু। ওনার প্রচুর এক্সপিরিয়েন্স আছে, ওনার মধ্যে গ্রোথ আছে, ওনার মধ্যে প্রচুর একটা শান্ত মনের মানুষ উনি। হুম উনি যেটা করবেন মনে করেন করতে পারেন, ওনার সেই ক্ষমতা দিয়েছেন ঈশ্বর, ইউনিভার্স, ঠিক আছে। তো এখানে এই সিচুয়েশানটা দেখা যাচ্ছে যে আপনার কথাই ভাবছেন, কারণ দেখুন উনি সোলমেট মনে করেন আপনাকে, আপনাকে প্রচণ্ড ভালোবাসেন। তো সেই জায়গা থেকে উনি কিন্তু এখন একটা জায়গা কিন্তু আসতে চাইছেন, নিউ বিগিনিং চাইছেন এবং একটা সলিউশন হোক, হ্যাঁ পারফেক্ট একটা সলিউশন হোক, এটা কিন্তু উনি চাইছেন। তো সেই এই জায়গাটাতে কিন্তু হয়তো আপনাদের একটু ওয়েট করতে হবে, কিন্তু এই সলিউশনটা কিন্তু হবে, আপনার পার্টনার কিন্তু ফিরে আসবে এবং আপনাদের কিন্তু ম্যারেজের প্রপোজাল নিয়েও আসতে পারে। এবার যদি আপনি ম্যারেজের ব্যাপারে যদি আপনি অনিচ্ছুক থাকেন, তাহলে বন্ধুত্ব সম্পর্ক অন্তত আপনাদের থাকবে। কারণ দেখুন, এই ভালোবাসাটা যাওয়ার নয়, এই ভালোবাসাটা এমনই অ্যাঞ্জেল প্রোটেক্টেড ইউনিভার্সাল ব্লেসিং রয়েছে, যেহেতু এই রিলেশনশিপটা কোনোভাবেই নষ্ট হতে পারে না। আপনারা যতদিন বাঁচবেন কেউ কাউকে ভুলতে পারবেন না। আপনাদের মনের মধ্যে কিন্তু আপনারা দুজন দুজনকে ভালোবেসে যাবেন। হয়তো পরিস্থিতির কারণে যদি আপনার পার্টনারের বিয়ে হয়ে গিয়ে থাকে বা আপনার বিয়ে হয়ে গিয়ে থাকে, তাহলে হয়তো বিয়ে পর্যন্ত না গেলেও সম্পর্কটা কিন্তু আবার নতুন করে আপনাদের চালু হবে এবং এই সম্পর্কের কিন্তু একটা দীর্ঘস্থায়ী কিন্তু আপনারা চলবে। এটাই কিন্তু এক সিচুয়েশানে আসছে। আর একটু দেখবো সিচুয়েশান, হ্যাঁ, কজ অফ the সিচুয়েশানটা দেখে নেব, তারপর আপনাদের গাইডেন্স কার্ড নেব। দেখছি আমি কি আসে। এখানেও পেজ অফ কাপস, প্রচুর ইমোশান আছে ওনার মধ্যে, ইগো আছে, উনি কিন্তু জাস্টিস চাইছেন। তো এখানে দেখুন থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টি থাকা কারণে উনি কিন্তু দুটো কার্ড চলে এসছে, থার্ড পার্টি রয়েছে, যার কারণে উনি কিন্তু হয়তো এই মুহূর্তে আসতে পারছেন না বা চিন্তাভাবনা করছেন, কিন্তু আপনাকে কিন্তু সোলমেট মনে করেন এবং আপনাকে কিন্তু প্রচুর ভালোবাসেন। এটা কিন্তু বন্ধুরা মনে করবেন না যে সে, আপনি মনে করছেন না সে ভুলে গেছে, না, থার্ড পার্টির সাথে যদি থেকেও থাকে সে কিন্তু আপনার কথা ভুলতে পারছেন না, কারণ সোলমেট কানেকশন, সে ভুলতে পারবেনও না কোনো দিন। যদি থার্ড পার্টির সাথে জীবনভরও কাটিয়ে দেন আপনার কথা কিন্তু ভুলতে পারবেন না, এটা ভোলা যায় না। এই সম্পর্কটা এমনই সম্পর্ক, ঠিক আছে? তো লাভার্স কার্ড মানে একটা খুব সুন্দর ভালোবাসা, যে ভালোবাসাটার মধ্যে কোনো কোনো কন্ডিশন থাকে না, কোনো কিছু ডিমান্ড থাকে না। এই ভালোবাসাটা হচ্ছে একটা অন্যরকম ভালোবাসা, যে ভালোবাসার মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকে না। তো সেই ভালোবাসাটা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। তো সেইখান থেকে উনি কিন্তু চাইছেন জাস্টিস, উনি কিন্তু জাস্টিস চাইছেন, জাস্টিস কিন্তু হবে। এবার আপনাদের রিলেশনটা কী অবস্থায় গেছে, কি হয়েছে না হয়েছে সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু থার্ড পার্টি রয়েছে এটা আপনি হয়তো জেনে গেছেন। উনি হয়তো আপনাকে বলে থাকলে বলেছেন, না বলে থাকলে বলেননি, কিন্তু আপনি বুঝতে পেরে গেছেন যে ওনার থার্ড পার্টি আছে। তো থার্ড পার্টির সাথে এখন সেলিব্রেশন করছেন বা বন্ধুবান্ধব মিলে ঘরোয়াভাবে একটা সেলিব্রেশন কিন্তু ওনার চলছে। তো এই জায়গা থেকে ওনার কিন্তু দেখুন পেজ অফ কাপস এসছে। এখানে বলছে যে গুড গুড ক্রিয়েটিভ। ওনার মধ্যে কিন্তু প্রচুর নতুন নতুন আইডিয়া আসে, নতুন নতুন অপরচুনিটি আসছে। ওনার মধ্যে কিন্তু সমস্ত কিছু রয়েছে, সমস্ত মানে অর্থ, অর্থনৈতিক বলুন, বুদ্ধি বলুন, কেরিয়ার বলুন, সব কিছু কিন্তু সাকসেসফুল একটা জায়গায় কিন্তু উনি রয়েছেন। এবং উনি কিন্তু একটা নতুন আইডিয়া বার করছেন এবার আপনার সাথে নিউ বিগিনিং করার জন্য। ওনার ইমোশন প্রচুর, ইগো প্রচুর, হ্যাঁ, উনি ক্রিয়েটিভ মাইন্ডের, উনি কিন্তু যে কোনো ব্যাপারেই কিন্তু একটা আইডিয়া বার করতে পারেন এবং কিন্তু সেটাকে রেডি করতে পারেন যে এইটা এটা করলে ভালো হয়। তো এখানে দেখুন সেলিব্রেশন করছে, তো সেলিব্রেশন সেলিব্রেশন হচ্ছে থার্ড পার্টির সাথে হতে পারে, বা আপনাদের কোনো রিউনিয়ন রিউনিয়ন হলো আপনাদের দুজনের মধ্যে, সেখানে হতে পারে সেলিব্রেশন, বা ধরুন কোনো হয়তো ওনার কোনো পুরনো বন্ধুবান্ধব এসছেন, তার সাথে সেলিব্রেশন করছেন। তবে ওটা কিন্তু একটা পজিটিভ অ্যাকশান নেওয়ার মতো চিন্তা করছেন বা গুড এনার্জি কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখানে দেখুন, এখানে রয়েছে থার্ড পার্টি, মানে চিন্তায় উনি কিন্তু একটা মন খারাপ বা চিন্তা ভাবনা করছেন কি করবেন, একটা কমফোর্ট জোনে কিন্তু উনি রয়েছেন। উনি চিন্তা ভাবনা করছেন যে কোনটা করলে ভালো হয়, কি না করলে ভালো হয়, এটা নিয়ে কিন্তু উনি ভীষণ একটা চিন্তাভাবনা করে যাচ্ছেন। তো উনি রাস্তা খুঁজছেন, একটা পথ খুঁজছেন, সেই পথটা দিয়েই হয়তো এর আগে আগামী দিনে আপনাদের একটা বিগ মানে একটা বড় চেঞ্জ আপনাদের কিন্তু জীবনে লাইফে আসছে। এটাই কিন্তু সিচুয়েশানে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা। প্রত্যেকটা কার্ড ভালো এসছে এবং আপনাকেই চাইছে উনি, আপনাকেই কিন্তু সোলমেট মনে করেন, আপনাকে প্রচুর ভালোবাসেন। এই জায়গা থেকে উনি কিন্তু কোনো ট্রাভেলসেও যেতে পারেন, ঘুরতে গেছেন হয়তো কোনো জায়গায়, ওনার একটু ঘুরতে ভালোবাসেন উনি, হঠাৎ করে হয়তো বেরিয়ে যান, হঠাৎ করে হয়তো কোনো হলিডে পড়লো, বেরিয়ে গেল কোনো জায়গায়, এটা কিন্তু ওনার মধ্যে রয়েছে। সেগুলো আপনাদের কার কার সাথে যাচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু আমি আপনারা জানাবেন যে হ্যাঁ ওনার এরকম নেশা আছে, ঘোরার নেশা, ঘোরার নেশা থাকে তো অনেকের। তো এবার দেখব আপনাদের গাইডেন্স কার্ড। এটাই হচ্ছে বড় অ্যাকশান নিতে চলেছেন উনি, চুপচাপ আছেন, একটা বড় অ্যাকশান নেবেন বলেই চিন্তাভাবনা উনি করেই আপনার কাছে আসবেন এবং তখনই হয়তো আপনাদের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে, যোগাযোগ করবেন। উনি খুব কষ্ট পাচ্ছেন এখন, এখন ভীষণ কষ্টের মধ্যে রয়েছেন, সেই কষ্টটা থেকে উনি বেরোতে চাইছেন। হ্যাঁ, বা ওনার এমন হতে পারে ওনার স্পাইনাল কর্ডে কোনো ব্যথা হতে পারে, কোনো দুর্ঘটনাজনিত ব্যাপারে হতে পারে, বা কোনো অনেক সময় পুড়ে টরে গেলে বা চোট লাগলে, অনেক সময় কোমরে চোট লাগে, তো সেই সেটার জন্য ওনার কোমরে কোনো ব্যথা এরকম একটা কিছু হতে পারে কিন্তু। হ্যাঁ, এখানে দেখুন বটম অফ the ডেকে এসছে the chariot. তো এখানে এসছে টেন অফ সোর্স, এখানে এসছে কুইন অফ সোর্স সোর্স এখানে এসছে কিং অফ সোর্স, আর এখানে এসছে টেন অফ কাপস। তো এখানে দেখুন ওনার একটা কোমরে যে কোনো জায়গা, কোমর নিচের পোর্শন, পিঠের থেকে কোমর থেকে নিয়ে একটা পেন হওয়ার ব্যাপার রয়েছে, পেনফুল অবস্থাতে উনি রয়েছেন, হয়তো তার জন্য কষ্ট পাচ্ছেন, ডাক্তার দেখানো অবশ্যই উচিত। আচ্ছা, আনএক্সপেক্টেড কোনো কিছু মানে আপনাদের মানে কিছু হয়তো এন্ডিং হতে চলেছেন, মানে যেটা আপনি হয়তো ভাবেননি যে এই জায়গাটা আমাদের এন্ডিং হবে, কিন্তু সেই জায়গাটা এন্ডিং হয়ে উনি কিন্তু নতুন করে একটা ট্রাই নেবেন এবং কিন্তু উনি কিন্তু আশা রেখেছেন, ভীষণ পরিমাণে আশা রেখেছেন যে আপনার সাথে আবার নতুন করে যোগাযোগ করবেন, সম্পর্কটা আবার নতুন করে কিন্তু তৈরি করবেন। এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। তো ওনার মধ্যে ভীষণ পরিমাণে একটা মাদারলি নেচার রয়েছে, ওনার মধ্যে একটা ঠান্ডা ভীষণ শান্ত মাথার মানুষ উনি, সে ছেলেই হোক মেয়েই হোক যেই হোক, হ্যাঁ, উনি কিন্তু নিজেকে ভীষণ ভালোবাসেন, ইন্টেলিজেন্ট, নিজেকে ভীষণ পছন্দ করেন আর নিজের ফ্যামিলিকে ভীষণ ভালোবাসেন কিন্তু উনি স্ট্রং পারসন কিন্তু উনি, ওনার মধ্যে ইমোশন আছে, ওনার ইনটিউশন পাওয়ার প্রচুর আছে, উনি কিন্তু একটা লিগ্যাল মাদার হওয়ার কিন্তু সম্ভাবনা বেশি রয়েছে। তো লিগ্যাল মাদার বা ফাদার তো অনেকেই হন, সেরকম ধরনের কিন্তু একটা চান্স রয়েছে। তো এখানে বলছে যে কোনো প্রবলেম থেকে উনি কিন্তু বেরিয়ে আসবেন, আর ওনার কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স, জানেন তো, আপনি হয়তো মানে হাঁ করলে উনি বুঝে ফেলেন যে আপনি কি বলবেন, এরকম একটা ধরনের এক্সপিরিয়েন্স ওনার কিন্তু রয়েছে। ওনার মধ্যে প্রচুর স্ট্রেংথ রয়েছে, উইজডম রয়েছে, ওনার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটেক্ট করার ক্ষমতা রয়েছে। হ্যাঁ, যে কোনো ব্যাপারে ওভারকাম করে করতে পারেন, প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারেন। তার জন্য উনি কিন্তু এখন চাইছেন আপনার সাথে একটা হ্যাপি ফ্যামিলি। তো এই হ্যাপি ফ্যামিলিটার করার জন্যই কিন্তু উনি চিন্তা ভাবনা করছেন এবং কিন্তু বড় একটা অ্যাকশান আগামী দিনে নিতে চলেছেন। এখানে কিন্তু ভীষণ এই ভালোবাসাটাকে উনি মানে দেখেছেন, হয়তো আপনাদের সঙ্গে যখন কথাবার্তা হয়েছে বা আপনারা একসাথে যোগাযোগ করেছেন বা ঘুরেছেন বেরিয়েছেন, সেই জায়গা সময়টা উনি কিন্তু আপনাকে ফলো করেছেন। সেই জায়গাটা দেখছেন যে উনি কিন্তু এই রিলেশনশিপটা একটা অন্যরকম রিলেশনশিপ, যে এই লাভিং ব্যাপারটা হয়তো উনি কারোর থেকে পাননি, সেই জন্য কিন্তু উনি এখন চাইছেন যে এই লাভিং ব্যাপারটা তো আমি এক্সপিরিয়েন্স অনেক করেছেন হয়তো আপনার পার্টনার, তো সেখান থেকে হয়তো এই লাভিং ব্যাপারটা পাননি, যার জন্য কিন্তু উনি এখন থার্ড পার্টির কাছে থেকেও উনি কিন্তু ভালো নেই, ওনার মন খারাপ। যেহেতু উনি এখন কিন্তু চাইছেন আপনার কাছে ফিরতে এবং আপনার কাছে ফিরে একটা হ্যাপি ফ্যামিলি তৈরি করতে। এটাই কিন্তু গাইডেন্স কার্ড বন্ধুরা, আপনাদের কিন্তু এটাই গাইডেন্স আজকের, যে আপনার পার্টনার ফিরবে, আপনাকে প্রচণ্ড ভালোবাসে এবং সোলমেট মনে করেন আপনাকে। এখানে সান কার্ড এসেছিলো, সান কার্ড মানে প্রত্যেকটা কার্ড কাজে নতুন শুরু, নতুন শুরু হওয়ার একটা ধাপ আসছে, যা হয়ে গেছে গেছে, এবার কিন্তু একটা আপনাদের নতুন শুরু হতে চলেছে। তো সেই জায়গাটা কিন্তু আপনাদের একটা হ্যাপি ফ্যামিলি গড়ার কিন্তু, তৈরি করার কিন্তু স্বপ্ন উনি দেখছেন বা ভাবছেন। উনি যেটা ভাবেন সেটা করেন, কিন্তু উনি করতে পারবেন, ওনার সেই ক্ষমতা আছে। হুম, তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, টেনশন করার কিছু নেই, ফিরে আসবেন উনি, এটাই উনি চিন্তাভাবনা করছেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো, টাটা।